আসসালামু আলাইকুম, কি খবর সবার? তো আজকের এই ভিডিওটা মূলত যারা ssc বা hsc candidate আছো তারা এই ভিডিওটা দেখে সময় নষ্ট করার কোনো দরকার নেই। আজকের এই ভিডিওটাতে তোমাদের কোনো সাবজেক্ট ওয়াইজ কোনো প্রিপারেশন বলবো না। আজকের এই ভিডিওটাতে জাস্ট আমি আমার লাইফ স্টোরি বলবো, আমার লাইফের কিছু কিছু টার্নিং পয়েন্ট আছে, টার্নিং পয়েন্টগুলো বলবো। অ্যাকচুয়ালি আমি আমার এক্সপেরিয়েন্সটা আমার স্টুডেন্ট লাইফে কেমন ছিল এবং আমি কি কি প্রবলেম ফেস করেছি এই রিলেটেড আজকে ভিডিও হবে। তো টাইটেল দেখে তোমরা বুঝতেছো আজকে কি নিয়ে আমি কথা বলতে যাব। তো আজকে ভিডিওটা করার মেইন উদ্দেশ্য হচ্ছে তোমাদের সামনে ফ্লেক্স নেওয়া না। আজকের ভিডিওটা করার মেইন উদ্দেশ্য হচ্ছে যারা আমি যে গল্পগুলো তোমাদেরকে বলবো, গল্প না, রিয়েল স্টোরি, যে স্টোরিটা বলবো ওটা কারো না কারোর সাথে কোনো না কোনো পর্যায়ে ম্যাচ করবে। তো যারা চ্যানেলে নতুন আসছো বা আমাকে চেনো না তাদের জন্য আজকের এই ভিডিও। তো welcome again. তো আজকে আমি যদি আমার লাইফের গ্রাফটা করি তাহলে সেটা হবে এরকম, হ্যাঁ, যে একবার উপরে নামছে, একবার নিচে নামছে, আবার উপরে নামছে, একবার তলা নিতে গেছে, অনেকদিন তলা নিতে ছিল, আবার উপরে উঠছে, হ্যাঁ। তো অনেক ইনস্টেবল একটা গ্রাফ আমার লাইফে। তো আজকে মেইনলি আমি স্টুডেন্ট হিসেবে কেমন ছিলাম বা আমার এন্টায়ার স্টুডেন্ট লাইফের যে স্টোরিটা, এটা আমি শর্টে তোমাদের এক্সপ্লেন করার ট্রাই করবো। ওকে, তো চলো দেরি না করে শুরু করি। তো ফার্স্ট অফ অল আমি ক্লাস 1 থেকে 4 পর্যন্ত অনেক ভালো স্টুডেন্ট ছিলাম। আমার রোল 1 থেকে 4-এর মধ্যে সবসময় আপ ডাউন করতো, ওঠানামা করতো। ছোটবেলা অনেক ভালো স্টুডেন্ট ছিলাম। তারপরে যখন 5-এ আসলাম তখন হচ্ছে আমার কি বলবো পাখা গজালো। পাখা গজানো বলতে এরকম পাখা গজানো না, জাস্ট হচ্ছে তোমার খেলাধুলার প্রতি বেশি অ্যাডিক্টেড ছিলাম, মারাত্মক পরিমাণে অ্যাডিক্টেড ছিলাম খেলাধুলার প্রতি। মানে দেখা যেত যে আমাকে ঘরে আনার জন্য আমার বাবা মাকে লিটারেলি স্ট্রাগল করা রাখতো। দেখা যেত যে মুগ্ধ কই আছে, চলে গেছে মাঠে খেলতে, মানে আমাকে খুঁজে এনে মারধর করতো, ঠিক আছে, তো শাসন করতো আর কি, মারধর না শাসন করতো। তো পিএসসি থেকে আমার বাজে লেভেলের তোমার খেলাধুলার প্রতি অ্যাডিকশন শুরু হয়। অ্যাডিকশনই বলবো, কারণ আমি সবসময় খেলতে চলে যেতাম, কোনো সময় ব্যাডমিন্টন, কোনো সময় ক্যারাম, কোনো সময় ক্রিকেট। তো এরকম একটা বাজে অভ্যাস ছিল। তো পিএসসিতে যে আমার ডাউনফল হওয়া শুরু করলো, পিএসসিতে আমার রেজাল্ট আসছে 4.50। আর আমার আর একটা বড় রিজন ছিল যে আমার সঙ্গটাও বা আমার কম্প্যানিয়ন যারা ছিল বা আমার যারা বন্ধু বান্ধব ছিল সবাই ওই জাস্ট খেলা নিয়ে মেতে থাকতাম আমরা। ওকে, তারপর জেএসসিতেও আমি 4.50 পেলাম। হ্যাঁ, জেএসসিতেও আমার রেজাল্টটা খারাপ হলো। ক্লাস 6-7-এ আমি দুষ্টু চূড়ান্ত ছিলাম, কোনো মতে টেনে টেনে পাশ করতাম, বিশেষ বিবেচনায় পাশ করতাম এবং আমার জ্বালায় অতিষ্ঠ হয়ে যেত টিচাররা। আমাকে টিসি দেওয়ার জন্য একবার আমাকে আমার প্যারেন্টস কল করাইছে, করায় বলতো যে এই ছেলেরা কেন স্কুলে পড়াচ্ছেন, এ নিজের ক্ষতি করতেছে, স্কুলের ক্ষতি করতেছে। মানে ক্রিকেট খেলে বল দিয়ে তোমার হচ্ছে থাই গ্লাস ভেঙে ফেলছিলাম 30,000 টাকার, হ্যাঁ, তো ওইটা জরিমানাও দিতে হয়েছে। তো এই আর কি মানে ওভারঅল সিচুয়েশন ছিল, এই পরিমাণে মানে ডাউনফল হয়েছিল আমার।
তো ক্লাস 7-এ বিশেষ বিবেচনায় পাশ করার পর কোনো মতে 8-এ উঠছি, ওঠার পরে তোমার 8-এ 4.50 পাইছি, বেশি ভালো রেজাল্ট করতে পারিনি। তারপরে আমার লাইফের একটা ট্রানজিশন মোমেন্ট শুরু হয়। ও ইন the mean time তোমাদের ঘটনাটা খুবই শর্টে বলতেছি বা সংক্ষিপ্ততে বলতেছি। তো তখন আমার খেলার নেশা তখন পর্যন্ত ছিল, প্লাস আমার সার্কেল যেটা ছিল, আমার সার্কেলে এমন মানুষজন থাকতো যে মানুষদের জাস্ট কনসার্ন হচ্ছে খেলাধুলা করা বা আদার্স অনেক অ্যাডিকশনও ছিল, হ্যাঁ, টু ভেরি অনেস্ট অনেক অ্যাডিকশনও ছিল, বাট আমার কনসার্ন ছিল জাস্ট খেলাধুলা করা, ওকে। তো জেএসসি পর্যন্ত আমি এইরকম একটা সার্কেলের সাথে চলতাম। তো জেএসসির পরে হচ্ছে আমার অ্যাপেন্ডিক্স হয়, অ্যাপেন্ডিসাইটিস হয়, অ্যাপেন্ডিক্সের অপারেশন হয়। তো আমাকে ঘরমুখী করা যেত না, আমি এত খেলাধুলার প্রতি অ্যাডিক্টেড ছিলাম, ক্রিকেট খেলার প্রতি মেইনলি। তো এইটের জেএসসি পরীক্ষা দেওয়ার কিছুদিন পরে আমার হচ্ছে অ্যাপেন্ডিক্স হয়। তো অ্যাপেন্ডিক্স হওয়ার পরে আমি দুনিয়াটা বোঝা শুরু করি। তো অ্যাপেন্ডিক্সের অবস্থা এমন খারাপ ছিল যে আমার অপারেশন করা লাগে। তো অপারেশন করা হলো। তো দেখলাম যে আমার যারা কলিজার টুকরা বন্ধু বান্ধব ছিল, আমার যারা জিগার বন্ধু বান্ধব ছিল, তারা প্রথম 1-2 দিন সৌজন্যতার খাতিরে আমার সাথে দেখা করতে আসছিল ফলমূল নিয়ে, তারপরে সে চলে গেছে, তাদের আর কোনো খোঁজ খবর নেই। তখন আমি পৃথিবীটা চেনা শুরু করলাম যে এতদিন আমি কিসের পিছনে টাইম ওয়েস্ট করছি। যেই বাবা মা আমাকে গালাগালি করে বাসায় আসতে বলতো, যেই বাবা মা উপর আমি এত রাগ করতাম যে একটু খেললে কি হয়েছে, খেলাধুলাই তো করতেছি, আমি তো চুরি চামারি করতেছি না, সেই বাবা মাই আমার কাছে 24 ঘন্টা ছিল। আমি যখন হসপিটালে ছিলাম তখন তারা আমাকে মেন্টাল সাপোর্ট দিচ্ছে, হ্যাঁ মেন্টাল সাপোর্ট দিচ্ছে, তারা বলতেছে তুই দ্রুত সুস্থ হয়ে যাবি। তখন আমি দুনিয়াটা চেনা শুরু করলাম, একটা বড় ধাক্কা লাগলো। হ্যাঁ, তখন আমি ফুল কামব্যাক করতেছি এরকম কিছু না, বাট আমি অ্যাকচুয়ালি রিয়েলাইজেশন আসতেছিল যে অ্যাকচুয়ালি যাদেরকে ক্লোজ মনে করছি, যেই বন্ধু বান্ধবের জন্য এত কিছু, সেই বন্ধু বান্ধব তো আমাকে যারা ঠিকই খেলতে যাচ্ছে, ঠিকই ক্রিকেট খেলতেছে, ওদের লাইফ খুবই রেগুলার, খুবই স্বাভাবিক। একটা ধাক্কা খেলাম। সেকেন্ড ধাক্কাটা খেলাম রেজাল্টের দিন। রেজাল্টের দিন সেকেন্ড ধাক্কাটা খেলাম। আব্বু এসে বলতেছে যে, আব্বু নর্মালি এসে বকাঝকা করে, মানে একটু আমি ইউজ টু বকাঝকা করে, আমিও শুনি, হ্যাঁ ওগুলো হজম করতে করতে ইউজ টু। বাট ওই দিন অনেক মন খারাপ করে বাসায় আসলো, এসে বললো যে মুগ্ধ, আজকে অফিসে কমপক্ষে আমি 5 থেকে 6টা মিষ্টি খাইছি, প্রত্যেকটা আমার কলিগের ছেলেরা বা কলিগের মেয়েরা ভালো রেজাল্ট করছে, এসে মিষ্টি দিয়ে গেছে। তো আমি তো তোকে এই পর্যন্ত পড়ালাম বা চেষ্টা করলাম, তো তুই এমন কোনো উপলক্ষ তৈরি করে দিতে পারলি না যে আমি একদিন খুশি হয়ে অফিসে একদিন মিষ্টি নিয়ে যাব। কথাটা আমাকে মারাত্মকভাবে হিট করছে। প্লাস আমার আম্মুও বলতেছে যে পাশের বাসার আন্টি বা পাশের বাসার ভাবি মিষ্টি দিয়ে গেছে। ও আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, আমি যে বাসায় থাকতাম ক্লাস 8 পর্যন্ত, সরি ক্লাস 10 পর্যন্ত 10 বছর একটা বিল্ডিংয়ে ছিলাম। ওই বিল্ডিংয়ের যে বাড়িওয়ালা ছিল, বাড়িওয়ালার ছেলে ছিল আমার খুবই ক্লোজ ফ্রেন্ড। সে বাড়িওয়ালার ছেলে কিন্তু অনেক ভালো রেজাল্ট করতো, অনেক ভালো রেজাল্ট করতো। পিএসসিতে তার জিপিএ 5 ছিল, গোল্ডেন পাইছে, জেএসসিতে সে গোল্ডেন পাইছে, হ্যাঁ টেনেও সে গোল্ডেন পাইছে। তো পিএসসি জেএসসি পর্যন্ত আমার অনেক ধরনের অ্যাটাক সহ্য করা লাগছে। তার বাসা থেকে মিষ্টি আসতো আর আমার বাসায় আমাকে মন মতো মানে বিষাক্ত মিষ্টি ঢেলে দিত আর কি, কথার মিষ্টি আর কি। হ্যাঁ, তো এগুলো আমার কাছে নর্মাল ছিল। বাট ওই যে একটা হিট করলো, আব্বু এসে কথাটা বললো, প্লাস আম্মুরও মন খারাপ। তখন আমি দেখলাম যে আমি যে বন্ধু বান্ধবের পেছনে টাইম ওয়েস্ট করতেছি, প্লাস আমার যে বন্ধু বান্ধব আছে এদের সাথে যদি আমি চলা শুরু করি আবার, তাহলে আমার লাইফে কোনো চেঞ্জ আসবে না, আমার বাবা মাও স্যাড থাকবে, প্লাস আমি এরকম নন প্রোডাক্টিভ থাকবো আজীবন। তখন আমি আমার মাইন্ড সেট করলাম, আমি 3 দিন বাসার বাইরে বের হইনি, আমি 3 দিন বাসার মধ্যে হোম লক, মানে হোম লক ছিলাম, দরজা বন্ধ করে আমি চিন্তা করলাম যে আমি এতটা অপদার্থ কিনা, আল্লাহ আমার মধ্যে কতটুকু ক্যাপাসিটি দিছে। আমি যেহেতু ক্লাস 1 থেকে 4 পর্যন্ত রোল 1 দিয়েছিলাম, কিছু না কিছু তো ছিলাম, আমি দেখবো যে আমার ক্যাপাসিটি কতটুকু, আমি পরিশ্রম করব, আমি আমার লেভেলটা টেস্ট করতে চাই যে আমার কতটুকু ক্ষমতা আছে, আমার কতটুকু মানে যোগ্যতা আছে, সেটা আমি দেখব। আমার সব ফ্রেন্ডরা হচ্ছে সায়েন্স নিল, আর্টস নিল বা commerce নিল, আমি commerce দিলাম। হ্যাঁ, টু ভেরি অনেস্ট commerce নিইনি, commerce আমাকে দেওয়া হয়েছে, কারণ 4.50 নিয়ে আমাদের মণিপুর হাই স্কুলের একটা নিয়ম ছিল যে এই জিপিএ নিয়ে তুমি মানে সায়েন্স নিতে পারবা না। তো আমার সুযোগ ছিল অন্য স্কুলে ভর্তি হয়ে আমি সায়েন্সে শিফট করবো, বাট ওটা নিয়ে নিই যে আল্লাহ আমার তকদিরে commerce থাকছে, আমি commerce নিলাম। আর আব্বু তো commerce থেকে ভালো কিছু করছে, অ্যাকাউন্টেন্ট ছিল আব্বু, তো বললো যে ঠিক আছে তুই commerce নে, তো নিলাম। তারপরে আমার লাইফের ট্রানজিশন পিরিয়ডটা আস্তে আস্তে শুরু হয়। আমি আমার সার্কেল বাদ দিলাম। ওরা আমাকে অনেক কথা শোনাতো, কি এমন মানে ঘর কোনো হয়ে গেছিস, আর খেলতে আসিস না, হ্যাঁ তোকে খুঁজেই পাওয়া যায় না, তুই তো সেলিব্রিটি হয়ে গেছিস, তুই তো commerce নিছিস, এরকম অনেক কথাবার্তা খোঁচাখুচি সহ্য করতে হতো। জুমার নামাজ পড়তে গেলেই সায়েন্সের বন্ধুরা বলতো কি কমার্সিয়ান, কি অবস্থা তোমার। হ্যাঁ, তো আমিও এখন ভিডিওতে তোমাদের এই ডায়লগে দিই, কমার্সিয়ানরা কি খবর তোমার। তো যারা কমার্সের স্টুডেন্ট আসো বা আর্টসের স্টুডেন্ট আসো, তোমাদেরকে এরকম ডিমোটিভেটেড করার লোকের অভাব হবে না, কারণ তারা তাদের লাইফের পার্সোনাল যে ফ্রাস্ট্রেশন, তারা যে সায়েন্স নিয়ে কোনো কিছু ছিটতে পারতেছে না, এই ফ্রাস্ট্রেশনটা তারা জাস্ট তোমার উপর দেখাচ্ছে, আর কিচ্ছু না, নাথিং এলস। বোঝা গেছে? তো এই যে ট্রিগার ইনসিডেন্ট আমার লাইফে হলো জেসি লাইফে, তো তখন আমি হোম লক হয়ে আমি কিছু মাইন্ডসেট করলাম যে আমি আমার অভ্যাসে চেঞ্জ আনবো। তো তার মধ্যে অন্যতম ছিল, 1 নম্বর অভ্যাস ছিল আমি হচ্ছে ফ্রেন্ড সার্কেল সম্পূর্ণ ত্যাগ করে দিয়েছিলাম, সম্পূর্ণ একা হয়ে গেছিলাম। প্লাস আমি আস্তে আস্তে পড়াশোনা শুরু করছি। আমি জাস্ট আমার লিমিটটা, টেস্ট your limit, আমি আমার লিমিটটা সবসময় টেস্ট করতে চাইছি যে আমি এতটা অপদার্থ কিনা যতটা আমি এতদিন ভেবে আসছি। তো যখন ট্রাই করা শুরু করলাম, দেখলাম না আমি বুঝি, সব কিছু বুঝি। যখন নিজে পড়াশোনায় টাইম দেওয়া শুরু করলাম, তখন আমার ক্লাস 9-এর রোল ছিল 245, যারা হচ্ছে A+ পাইছিল তারা নিজ ইচ্ছায় commerce নিছিল। তো এরকম 4 জন স্টুডেন্ট ছিল, হ্যাঁ, যারা জিপিএ 5+ স্টুডেন্ট, ওদের রোল 1 2 3 4 ছিল, 1 2 3 4।
তো ওদেরকে দেখলাম ক্লাস 9-এর শুরুতে সবাই ওদেরকে ঘিরে রাখছে, মানে একটা অন্যরকম একটা রেসপেক্ট। আর আমি মোটামুটি একদম পিছের সারির স্টুডেন্ট ছিলাম বলা চলে। টোটাল স্টুডেন্ট ছিল মনে হয় 280টার মতো, আমি 245, মানে কেউ গোনায় ধরার মতো না। তো 9-এ আস্তে আস্তে অভ্যাস চেঞ্জ করা শুরু করলাম। তো আমার টার্গেট ছিল প্রথমে আমি টিউটোরিয়াল ভালো করবো। তো টিউটোরিয়াল ভালো করলাম, খুব ভালো করলাম। তো দেখলাম যে রোল 1 2 3 4-এর কাছাকাছি পর্যায়ে চলে গেছি, টপ 10-এর মধ্যে আছি। আরও পুশ করা শুরু করলাম, আরও পুশ করা শুরু করলাম। তোমার আমি জাস্ট আমার রিক্রিয়েশন ছিল নামাজ পড়তে বাইরে যেতাম, হেঁটে বাসায় চলে আসতাম, যে নাক মুখ বন্ধ করে পড়াশোনা করতাম। হ্যাঁ, আমার 9 থেকে 10-এর টাইমটা, এই টাইমটাতে আমি অ্যাভারেজে 6 থেকে 8 ঘন্টা নিম্নে পড়ছি, এটা নিম্নে, হায়েস্ট গেলে 12 13 এরকমও পড়ছি, 12 ঘন্টা তো পড়ছি, হ্যাঁ এমনও গেছে। তো যখন দেখলাম যে না আমার রেজাল্ট ভালো হচ্ছে, আমার আরো মোটিভেশন কাজ করলো, দেখলাম না আমি খারাপ স্টুডেন্ট, আমি মোটামুটি এভারেজ মানের স্টুডেন্ট, আরো চেষ্টা করলে আরো ভালো করবো। তো আস্তে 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 পুশ করলাম, ক্লাস 10-এ যে রোল হলো 1, ডিরেক্ট 1 হয়েছে। হ্যাঁ, ক্লাস 10-এ যে রোল 1 হলো। তো ওই যে তোমার কনসিস্টেন্সিটা, এটা আমি মেনটেন করছি। তো তখন আমি হচ্ছে ssc তে ঢাকা বোর্ডের সপ্তম হই। ইভেন আমাদের মণিপুর হাই স্কুলের মধ্যে এখন রেকর্ড ব্রেক হয়েছে কিনা জানি না, but for the first time commerce থেকে, I repeat commerce থেকে কেউ একজন বোর্ড স্ট্যান্ড করছে। আমাদের প্রিভিয়াস রেকর্ড ছিল যে একজন করে এ প্লাস পেতো, জাস্ট নর্মাল এ প্লাস পেতো, একজন করে জাস্ট নর্মাল এ প্লাস পেতো। আমি যে আমার সিনিয়র ভাইয়ের কাছে যাব, যে ভাই এ প্লাস পাইছে উনি সিটি কলেজে পড়ছে, পরে আর কোনো পাবলিকে পায় না, এরকম কোনো এক্সাম্পলই ছিল না। I am the first one, মানে আমি ছিলাম প্রথম যে হচ্ছে বোর্ডে আমি স্ট্যান্ড করি, টপ 10-এর মধ্যে একজন ছিলাম। ওকে, প্লাস স্কলারশিপ আমাদের ব্যাচে অনেকজন পাইছে। তো আমার হচ্ছে ssc তে ঢাকা বোর্ডে সপ্তম হলাম। তারপরে আস্তে আস্তে আবার ডাউনফল, ঢাকা বোর্ডে সপ্তম হয়েছি, নটরডেম কলেজে পরীক্ষা দিছি, তো নটরডেমে চান্স পাইছি আমি। হ্যাঁ, নটরডেমে চান্স পাইছি। নটরডেমে চান্স পাওয়ার পরে একটু পাখা টাকা গজালো, আবার সে আগের অভ্যাসে ফেরত গেলাম। আগের অভ্যাসে ফেরত যাওয়ার ফলে তো নর্মালি নটরডেম কলেজের এনভায়রনমেন্ট এমন ছিল, আমাদের ফার্স্ট ক্লাসে ফার্স্ট যে ইন্ট্রোডাকশন ক্লাস ছিল, ইন্ট্রোডাকশন ক্লাসে বললো যে কারা কারা বোর্ডে স্ট্যান্ড করছো, টপ 10-এর মধ্যে কারা কারা আছো দাঁড়াও। তো আমি দাঁড়াইছি, আমি তো ভাবছি মানে বেশি একজন থাকবে না, মা দেখি টপ 10-এর মধ্যে 8 জনই আমাদের সেকশনে। ইভেন মানে যারা প্রথম দ্বিতীয় তৃতীয়, আমি তো তাও সপ্তম, সবাই আমাদের সেকশন। তখন একটা কম্পিটিশন ফিল করলাম, না বাবা যেই জায়গায় আসছি এতটা ইজি না, আমি অনেক হনু মনে করতেছিলাম নিজেকে, আমি কিছুই না। তো তারপরে আস্তে আস্তে ডাউনফল শুরু হলো, ঠিকঠাক মতো পড়াশোনা করতাম না, বন্ধু বান্ধবের সাথে ঘুরে বেড়াতাম, কলেজ ফাঁকি দিতাম, মিস দিতাম। তো এটা অ্যাকচুয়ালি আমার অনেক ব্যাড হ্যাবিট ছিল। তো দেখা গেছে যে যখন আমি রিয়ালিটিতে পাড়া দিছি, ততক্ষণে আমার পজিশন 600-র বাইরে, অলরেডি টোটাল স্টুডেন্ট সংখ্যা মাত্র 700 জন, এর মধ্যে আমার পজিশন 600-র বাইরে। হ্যাঁ, আবার গার্জিয়ান ডাকাইছে, ফাদার পিঙ্ক স্লিপ ধরাই দিত প্রতি সপ্তাহে সপ্তাহে, প্রায় আব্বুকে ডাকাতো, বলতো যে আপনার মানে ছেলেকে কাউন্সিলিং করেন, সে তো কলেজে ঠিকঠাক মতো আসে না, সে তো কুইজ টুইজ দেয় না ঠিকঠাক মতো।
তো আবার ধাক্কা খেলাম, ধাক্কা খাওয়ার পরে আবার বাসা থেকে কিছু কথা শুনলাম, প্লাস হচ্ছে আমারও রিয়েলাইজেশন আসলো। মানে রিয়েলাইজেশন আসলো এই জন্য যে আমি যেহেতু এত ভালো একটা আমার অভ্যাস পরিবর্তন হয়েছিল, এটা আমি আবার কেন নিজ হাতে নষ্ট করতেছি। তো সেকেন্ড ইয়ারে রিয়েলাইজেশন আসলো, তারপরে আবার 150-র মধ্যে ঢুকে গেলাম পজিশনে, তারপরে আবার পড়াশোনা শুরু করলাম। কিন্তু ওই যে একটা বড় হিউজ গ্যাপ পড়ছে, হ্যাঁ, এটা তো আর তোমার মুভি না যে লাস্ট মোমেন্টে এন্ট্রি নিয়ে হিরো সব ভিলেন মেরে ফেলাবে, এটা তো রিয়ালিটি। তো ওই যে গ্যাপটা পড়ছে, ওই গ্যাপটা অ্যাকচুয়ালি কাভার দিতে পারি না, এই জন্য আমি বোর্ডে আগের মতো টপ 10-এর মধ্যে থাকতে পারি না। আমার পজিশন হয়েছে বোর্ডে 36, 36তম হয়েছে। হ্যাঁ, তো আগের মতো কিন্তু ওই বোর্ডে টপ 10-এ যে থাকবো ওই র্যাঙ্ক আমি করতে পারি নাই। তার কারণ আমি আমার ওই লাইফস্টাইলটা মেনটেন করতে পারিনি, যে ব্যালেন্স লাইফস্টাইলটা আমি ssc-তে মেনটেন করছি। তারপরে আবার হচ্ছে অ্যাডমিশন টাইম আসলো, অ্যাডমিশন টাইমে আবার রিয়েলাইজেশন হলো। তো ওই সময় অ্যাকচুয়ালি আমি মানে জাস্ট ঠেকায় পড়ে পড়াশোনা করছি, to be very honest, just ভয়ে, এই ভয়ে যে আমি এই যে বোর্ড স্ট্যান্ড করা স্টুডেন্ট, আমি যদি কোনো পাবলিক ইউনিভার্সিটিতে না চান্স পাই, এই সোসাইটি আমারে মেরে ফেলবে, আমার আর বাঁচতেই দিবে না। তো এই রিয়েলাইজেশনটা আমার হয়েছে। তারপর হচ্ছে আমি আবার আগের ফর্মে চলে গেছি, আগের মতো পরিশ্রম করা শুরু করছি, কোনো ছাড় দিইনি। প্রতিদিন একটা করে মানে আমার একটা করে টার্গেট থাকতো, টার্গেটটা আমি ফিল আপ করতাম। তো তারপরে অ্যাডমিশন সময় যে তোমার ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিই, তোমার জগন্নাথে পরীক্ষা দিই, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিই, জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিই। তো প্রত্যেকটাতে আলহামদুলিল্লাহ আমার পজিশন আসছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার পজিশন একটু পিছিয়ে ছিল, 885তম ছিল। এটার কারণ হচ্ছে আমার হচ্ছে রিটেনে একটু নার্ভাসনেস হিট করছিল, তো হিট করার কারণে আমার রিটেনটা খারাপ হয়েছে, নাহলে আমার পজিশন আরো ভালো থাকতো। বাট যা হয়েছে আলহামদুলিল্লাহ ফর that. আর ঢাকা ইউনিভার্সিটিতে 0.50-র জন্য অনেক পজিশন পিছিয়ে চলে যায়। তারপর হচ্ছে জাবিতে আমি 284তম হই, রাবিতে 54তম হই, জাহাঙ্গীরনগর আইবিএতে রিটেনের জন্য সিলেক্টেড হই, বাট ভাইভাতে আউট হয়ে যাই। তো এই হচ্ছে মোটামুটি আমার বৃত্তান্ত। তো আমি যদি আমার স্টোরিটা, আমি তো তোমাদের কাছে ফ্লেক্স নেওয়ার জন্য বলিনি, আমি জাস্ট তোমাদেরকে আপস অ্যান্ড ডাউনসটা শেয়ার করলাম। অনেকে হয়তো বা প্রেশার মোমেন্টে আসো, অনেকে হয়তো বা লাইফ সম্পর্কে হতাশ যে 9 10 ঠিক আছে commerce নিছি, অনেকে যারা চ্যানেলে নতুন আসতেছো, কেবল নবম শ্রেণীতে উঠছো, বা আমার মতে হয়তো বা সিচুয়েশন প্রেশার মানে চাপে পড়ে commerce আসছো, বা হচ্ছে commerce এমনি নিছো যে লাইফে কিছু হবে না, কোনো গোল নাই, কোনো কিছু নিয়ে তুমি ডিমোটিভেটেড হয়ে পড়ছো, সায়েন্স স্টুডেন্ট কথা শোনায়, ফ্যামিলি কথা শোনায়, সমাজ কথা শোনায়। তো তোমাদের জন্য অ্যাকচুয়ালি স্টোরিটা, কারণ আমি সব মুখই দেখছি। আমি যেমন একদম খারাপ স্টুডেন্ট ছিলাম, বিশেষ বিবেচনায় পাশ করছি এককালে, তেমনিভাবে আমি অ্যাভারেজ স্টুডেন্টও ছিলাম, তেমনিভাবে আমি টপারও ছিলাম। তো তিনটা পর্যায়ে আমার দেখা শেষ, এবং এই তিনটা পর্যায়ের এক্সপিরিয়েন্স তোমার সাথে শেয়ার করলাম। তো life is not a bed of roses যে তোমাকে আমি স্টোরি বলতেছি ওয়াও কাম ব্যাক করছে ভাইয়া কত জোস, কিন্তু এটার পেছনে বাস্তবতা হলো যে, বাস্তবতা হচ্ছে এটাই যে কোনোদিন আমার পড়া একদম হয় নাই, আবার পরের দিন ট্রাই করছি, অর্থাৎ লেগে থাকছি, আমি হাল ছেড়ে দিই নাই। তো তোমাকে হাল ছাড়া যাবে না। তুমি যে পজিশনে আসো, যতটুকু পড়াশোনা করা হোক না কেন, তোমার মধ্যে আগে মাইন্ডসেটটা জরুরি। Mindset is important. তোমার মধ্যে যদি মাইন্ডসেট থাকে যে আমি এই ফিল্ডটা সিলেক্ট করছি, এই ফিল্ডের সর্বোচ্চ কতটুকু আছে আমি দেখে নিব। সায়েন্সের স্টুডেন্ট, ওটা তো আলাদা ফিল্ড, সায়েন্সের স্টুডেন্ট সায়েন্সের সেক্টর আছে, ওখানে সে ভালো করবে। আমি কমার্সের স্টুডেন্ট, আমি আমার সেক্টরে ভালো করব। তো কারো কথা কানে নেওয়ার দরকার নেই। তুমি যদি ঠিকঠাক মতো লেগে থাকো, তুমি তোমার পর্যায়ে চলে যাবে। যে এখন আমার কেউ কথা শোনাতে আসে না, ঠিক আছে? দেখা যাচ্ছে যে এমবিএতে যে ওই বুয়েটের স্টুডেন্টের সাথে একসাথে এমবিএ করতে পারি, কারণ সায়েন্সের ম্যাক্সিমাম স্টুডেন্ট এসে এখন এমবিএ করে, ঠিক আছে? তো ডিমোটিভেটেড হওয়া যাবে না। আর এটা তোমাকে রিয়ালিটি মেনে নিতে হবে যে সায়েন্সে পড়াশোনা বেশি। যদি কম্পেয়ার করে বা তোমার যদি ফ্রাস্ট্রেটেড কোনো সায়েন্সের ফ্রেন্ড এসে তোমাকে বলে যে হ্যাঁ commerce সোজা, এটা তুমি মেনে নেবা, কারণ এটা আসলে সত্যি। কমার্সের তুলনামূলক সায়েন্সের থেকে কম পড়াশোনা করা লাগে তুলনামূলক, তার মানে এই না যে কমার্সে পড়াশোনা কম, হ্যাঁ। আর এটা তুমি মেনে নিবা, মেনে নিয়ে তুমি তোমার ফিল্ডটা ভালো করতে থাকবা, তাকে ফ্রাস্ট্রেশন যারা সুযোগ করে দাও, কোনো সমস্যা নাই তো। ওকে, তো আজকের স্টোরিটা এই জন্যই বললাম যেন তোমরা আমার লাইফ লেসন থেকে শিক্ষা নাও। আমার যে ডিস্ট্রাকশনগুলো ছিল, ডিস্ট্রাকশনগুলো আমি কীভাবে বাদ দিছি, এটা তুমি জাস্ট স্টোরি হিসাবে শুনলা, প্লাস তোমার লাইফে তুমি কীভাবে ইমপ্লিমেন্ট করবা, it's up to you. Okay, আর তোমরা যারা ক্লাস 10-এ আসো বা ক্লাস 9-এ আসো বা যারা হচ্ছে ইন্টার স্টুডেন্ট আসো বা যারা হচ্ছে অ্যাডমিশন ক্যান্ডিডেট আসো, তোমরা আমাদের মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করে ফেলতে পারো। তো এই মেন্টরশিপ প্রোগ্রামে তুমি জাস্ট আমার সাথে হোয়াটসঅ্যাপে কথাবার্তা বলবা, তোমার প্রবলেম নিয়ে শেয়ার করবা, not like that. এই মেন্টরশিপ প্রোগ্রামটা হচ্ছে তোমার ইন্টারনালি যেন চেঞ্জ হয়, এটা এরকম একটা প্রোগ্রাম যেখানে আমি তোমাদের একটা চ্যালেঞ্জ দিব, 15 ডেজ চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জে তোমাদের কিছু ছোট ছোট টাস্ক দিব, ওই টাস্কটা যদি তুমি ঠিকঠাক মতো ফিল আপ করো, ওই ঠিকঠাক মতো ফলো করো, তাহলে আগের তুমি আর পরের তুমির মধ্যে অনেক ডিফারেন্স পাবা, আগের থেকে অনেক বেশি ফোকাস থাকবে, অনেক বেশি অর্গানাইজড করবা, দেখবা তোমার ডিস্ট্রাকশন তোমাকে আর ওইভাবে ডিস্ট্রাক্ট করতে পারতেছে না। তো তোমার মেন্টরশিপ প্রোগ্রামের লিঙ্ক তোমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ডিসক্রিপশন বক্সে তুমি ক্লিক করে পেজে মেসেজ দিলে ওরা তোমাকে বিস্তারিত বলে দিবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলে আসছো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যদি এটা ফেসবুক পেজে দেখে থাকো, তাহলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখো, নোটিফিকেশন বাটনটা অন করে রাখো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।